কঠিন বাস্তবতার মুখোমুখি মধ্যবিত্তের জীবন। আসসালামু আলাইকুম। প্রায় সপ্তাহখানেক হলো বাজার শেষ হয়ে গেছে, এটা ওটা দিয়ে জোড়াতালি দিয়ে চলছি কয়েকদিন থেকে।
কিন্তু
কিন্তু যেহেতু আমি একটা পেজে একটা ইউটিউব চ্যানেলে কাজ করি, তাই প্রতিনিয়ত এখানে আমাকে নিত্য নতুন ভিডিও আপলোড করতে হয়। অনেকে আছে ঘোরাঘুরি, শপিং আরও অন্যান্য নানা ধরনের কন্টেন্ট তৈরি করে, কিন্তু আমি চাইলেও ওসব করতে পারি না।
একে তো
ছোট দুটো বাচ্চা, সংসারের কাজকর্ম এক হাতে সামলিয়ে নিতে হয়, আর দ্বিতীয়ত ওসব কন্টেন্ট তৈরি করতে অনেক টাকার প্রয়োজন, ওসব আমার পক্ষে সম্ভব নয়।
তাই
আমি বাসায় বসে রান্নাবান্না, সংসারের কাজকর্ম নিয়ে ভিডিও করতে পারি, আর আপনারা আমার রান্নার ভিডিওগুলো বেশি পছন্দ করেন।
নিত্য নতুন
রান্নার ভিডিও করতে নিত্য নতুন জিনিসের প্রয়োজন। আমরা যে কোনোভাবে একটা তরকারি রান্না করেও খেতে পারবো, কিন্তু ভিডিওতে একটু ভালো রান্না বান্না না দেখালে আপনারা তো ভিডিওই দেখবেন না।
এইদিকে নিত্য
নিত্য নতুন ভালো ভালো রান্না করাও আমাদের মধ্যবিত্তদের জন্য অনেক কঠিন হয়ে যায়। তারপরও চেষ্টা করি সাধ্যের মাঝে যতটুকু পারি।
গতকালকে
আপনাদের ভাইয়া বাজারে তিন হাজার পাঁচশো টাকা নিয়ে গেছে। দুই কেজি ছোট মাছ, দুই কেজি রুই মাছ, দুই কেজি মুরগি, আড়াই কেজি পেঁয়াজ, আড়াই কেজি আলু, হাফ কেজি কাঁচামরিচ এবং হাফ কেজি টমেটো, সাথে হাফ কেজি মুগ ডাল এবং হাফ কেজি বুটের ডাল নিয়ে আসছে। এই কয়েকটা বাজার নিতে পঁয়ত্রিশশো টাকা শেষ হয়ে গেল। আরও কিছু নেয়ার প্রয়োজন থাকলেও ওই টাকায় নেওয়া সম্ভব হয়নি। আর এসেই তো বলছে এগুলো দিয়ে তোমাকে এক মাস চালাতে হবে। মধ্যবিত্তের জীবন মানে হিসাব করে বেঁচে থাকা। জীবন কিংবা জীবিকা তাদের চলার পথে নিত্য অঙ্ক কষে তার একটি চিত্র দাঁড় করানো, প্রতিটি ধাপে তাদের জীবনকে গুছিয়ে রাখে ব্রেনের ক্যালকুলেটরের হিসাব।
হুমকি
অন্যভাবে বলা যায়, জীবনভর জাতাকলে পিষ্ট মানুষই মধ্যবিত্ত পরিবার, যার সীমা থেকেও তাকে বেঁচে থাকার আশা জোগাতে হয়। প্রতি মাসে কিছু হিসাবের টাকায় সংসার চালাতে হিমশিম খেতে হয়। হিসাবি মানুষগুলোর জীবন মানিয়ে নেওয়া সেই জায়গাগুলোও হারাতে বসেছে। আজ কেউ চাকরিচ্যুত হয়েও হেরে যাচ্ছে জীবন যুদ্ধে, আবার কেউ দ্রব্যমূল্য, বাসা ভাড়া, সন্তানের পড়াশোনা সবকিছু সামলে নিতে হিমশিম হিমশিম খাচ্ছে।
হিমশিম
শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী না পারে কোথাও প্রকাশ করতে, না পারে লোকচক্ষুর লজ্জাবোধ কাটিয়ে কারো সাহায্য নিতে। সামাজিক মর্যাদা এবং ব্যক্তিগত সম্মানটাও তাদের আটকে দেয়।
অনেকে
দীর্ঘ জীবনের বসবাসের শহর ছেড়ে গ্রামে ফিরছে কিছুটা কষ্ট লাঘব হবে এই আশায়। পরিস্থিতি আজ তাদের দাঁড় করিয়েছে কঠিন বাস্তবতার মুখে।
জীবন
যুদ্ধে হেরে যাওয়া এরকম হাজারো মধ্যবিত্ত পরিবার দুমড়ে মুচড়ে পড়ছে। কে বা জানে, কজনে বা জানে তাদের না বলা কষ্টগুলোর কথা। একটা মধ্যবিত্ত পরিবারের বড় মানুষ কষ্টগুলো মানিয়ে চলতে পারলেও কিন্তু ছোট ছোট অবুঝ বাচ্চারা প্রতিনিয়ত বাবা মায়ের কাছে এটা ওটা চাওয়ার যে বায়নাটা ধরে, বারবার বাচ্চাদের বুঝিয়ে রাখার পর যখন আর বোঝানো যায় না, তখন নিজেকে খুবই অসহায় মনে হয়।
তো যাই হোক, আজকে কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেললাম।
মধ্যবিত্ত পরিবারের এরকম না বলা অনেক অনেক কথা আছে, যে কথাগুলো বলতে ধরলে আজকে আর ভিডিও শেষ হবে না, কিন্তু ভিডিও তো শেষ করতেই হবে।
দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে চাইলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।